দাদা এইদিকে একটু দেখি,
জয় ভীম।
দাদা এইদিকে, দাদা এইদিকে ঘুরে, দাদা
ভীমরাও অমর রে, ভীমরাও আম্বেদকর অমর রে, ভীমরাও আম্বেদকর অমর রে।
দাদা দাদা মুখটা এইদিকে একটু ঘুরিয়ে, দাদা এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ।
বীরপুরের সম্মানীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী welcome. আমাদের প্রার্থী সম্মানীয় পার্থ ভৌমিক welcome.
Hello hello, मैं श्री छोटेलाल बासपुर जी को।
প্রিয় নেতা পার্থ ভৌমিক welcome. আমাদের প্রিয় নেতা পার্থ ভৌমিক welcome. আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় অতিথি বারাকপুর শিবিরের আজকে উদ্ঘাটন করছেন। Partha Bhowmik welcome, Partha Bhowmik welcome, Partha Bhowmik welcome.
বা ভারতবর্ষের আজকের এই যে গণতন্ত্র সংবিধান, তার রচয়িতা প্রণেতা ছিলেন আম্বেদকর সাহেব।
তিনি এমন এক ভারতবর্ষের স্বপ্ন দেখে সংবিধান রচনা করেছিলেন যেখানে ধর্মের ভেদাভেদ থাকবে না, যেখানে জাতপাতের ভেদাভেদ থাকবে না, যেখানে ভাষাভাষীর ভেদাভেদ থাকবে না, যেখানে ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষ একত্রে থেকে ঐক্যবদ্ধ থেকে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করবে। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আম্বেদকর সাহেবের যে সংবিধান, সেই সংবিধানের মূল জায়গাগুলোকে কুঠারাঘাত করা হচ্ছে। সংবিধানের প্রধান যে চারটে পীঠস্থান, আজকে তাদের কুক্ষিগত করার চেষ্টা হচ্ছে। এমনকি আদালতও এখন তার বাইরে থাকছে না। আজকে সারা ভারতবর্ষ জুড়ে দলিত সম্প্রদায়ের উপরে যে অত্যাচার হচ্ছে, মণিপুরে যে ধরনের অত্যাচার হয়েছে, এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে প্রায় 77 বছর হয়ে গেল, এখনো দলিত সম্প্রদায়ের মানুষের রাম মন্দিরের পুজোতে থাকার কোনো অনুমতি মেলে না। এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে রাম মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি পুজোর সময়। এ ভারতবর্ষ তো আমরা চাইনি। আমাদের বাংলায় কিন্তু এই ধরনের ব্যাপার নেই। আমাদের বাংলায় যে কোনো দলিত সম্প্রদায়ের মানুষ যে কোনো মন্দিরে ঢুকে পুজো দিতে পারে। কিন্তু আমরা দুঃখের বিষয় ভারতবর্ষে দেখলাম, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উপস্থিত, সেখানে রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানো হলো না, সে শুধুমাত্র দলিত সম্প্রদায়ের মানুষ বলে। আমরা এই ভারতবর্ষের পরিবর্তন চাই এবং ভারতবর্ষের এই পরিবর্তন এই সরকারের চাই বলেই আমরা আপনাদের কাছে বলছি, আম্বেদকর সাহেবকে শ্রদ্ধা জানিয়ে আম্বেদকরের দেখানো পথে ভারতবর্ষ যাতে চলতে পারে, আসুন আমরা সবাই মিলে সেই চেষ্টা করি। নমস্কার।
দলিত সম্প্রদায় তারা রক্তদান করছে, এটা কতটা মানে ভালো?
না, এটা তো বাংলার ঐতিহ্য, এটাই বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। আপনারা দেখুন না, এই সপ্তাহে 11 তারিখ ঈদ ছিল, আজকে আম্বেদকর সাহেবের জন্মদিন, পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস আমরা যেটা পালন করছি, 17 তারিখ রামনবমী। এই যে বিভিন্ন পরম্পরা, এটা একমাত্র বাংলাতে পালন করা সম্ভব মমতা ব্যানার্জির রাজত্ব।
দাদা দাদা আরেকটা যেটা
আজকে বীজপুরে 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর ওয়ার্ড বিজেপির যে সাংসদ প্রার্থী পরিভ্রমণ করেছেন, যোগাযোগ করেছেন সবার সাথে। তিনি বলছেন দুর্নীতি, আখড়া, তোলাবাজি এগুলো বন্ধ করবেন। আদৌ কি এগুলো হয় এখানে? না কথা বলছেন কেন?
মানে যার নামে ভাটপাড়ার মানুষ বলেন দুর্নীতিগ্রস্ত, সেই অর্জুন সিং যখন অন্যকে দুর্নীতিগ্রস্ত বলেন তখন ব্যারাকপুরের মানুষ হাসে। ওনার জামাইয়ের নামে 4 কোটি টাকা উনি চেয়ারম্যান থাকাকালীন দিয়েছিলেন, তার এগেনস্টে হাইকোর্টে কেস আছে। ওনাকে বলুন ওনার জামাই যে 4 কোটি টাকা ভাটপাড়া মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে রেখেছিল, কাজ করেনি, সেই 4 কোটি টাকা উনি কবে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে ফেরত দেবেন?
দাদা, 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 বারবার কাঁচরাপাড়ায় এসে বিধায়ক
কথা বারংবার আপনাদের বলছি, যে নিজে যে
লোগো কাট হয়ে যাচ্ছে।
ওনার সাথে আর কোনো মানুষ ঘুরছে না। ওনার কাছে ব্যক্তিগত কুৎসা বাদ দিয়ে আর কোনো অস্ত্র নেই। কোথাও কোনো মানুষ ওনার সাথে ঘুরছে না। মানুষ কোনো পাল্টি বাজকে সমর্থন করে না, মানুষ কোনো গুন্ডাকে সমর্থন করে না। ব্যারাকপুরের মানুষ 2019 সালে অর্জুন সিং এর গুন্ডামি দেখেছে, আর 2021 সালে সুবোধ অধিকারী যে শান্তি বীজপুরে প্রতিষ্ঠা করেছে সেটাও দেখেছে।
দাদা, দাদা, দাদা।
দিবস কি বলবেন আজকের এই দিনকে?
দেখুন, বাংলার শুভ নববর্ষ সকলকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো এবং বাবা আম্বেদকরের আজকে জন্মদিন। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো যে সকলকে ঈশ্বর ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং আজকে এই মহৎ দিনে একটা রক্তদান শিবির হচ্ছে এবং যেভাবে আজকে আমাদের সব হরিজন ভাইরা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা অর্গানাইজ করে। তো বাংলা এমন একটা জায়গা যেখানে কালচার হেরিটেজ সবাই পালন করে এবং মানুষের জন্য চিন্তা ভাবনা করে। এই রক্ত কার কাছে যাবে কেউ জানে না, কিন্তু এই যে আমরা যে ইউনিটিটা রেখেছি, এই যে ভালোবাসাটা ঐক্যবদ্ধ হয়ে রেখেছি, এটাই যেন রাখতে পারি, মানুষের পাশে থেকে মানুষের কাজ যেন আমরা করতে পারি, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
দাদা, আজকে শুভ নববর্ষ। রক্তদানে বিশিষ্ট ব্যক্তিরা কি বলবেন এবং কতজন রক্তদান করবেন আজকে?
আমাদের এইখানে রক্তদান 150 জনের ক্যাম্প করছি। এই রক্তদান আমাদের এখন সব হসপিটালেই রক্তটা কম। আমরা পেপারে নিউজে দেখছি কি রক্ত পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা এপ্রিল মাসেই আমাদের বাবা সাহেব যে আমাদের সমাজের জন্য করে গেছে আর কেউ করতে পারলো না, উনি আমাদের জন্য আমাদের ঠাকুর রয়েছে, তার উনার নাম নিয়ে আমরা এই রক্তদানটা করি। আর আমাদের দিকে আগে কাল অনেক ছুঁয়াছুঁয়ি হয়ে যায় মানতো, এই রক্তটা কেউ বলবে না কি আমার অসুবিধা আছে আমি রক্ত নিব না, এটা ওর রক্ত বা ওর রক্ত, সেটা নিয়ে আমরা ভেবেছি প্রত্যেক 14 এপ্রিলই রক্তদান করাবো।
এটা কি আগেও করেছেন না এবছর প্রথম?
না, এটা নিয়ে 3 বছর হয়ে চলছে।
3 বছর। আর আজকে এত বিশিষ্ট ব্যক্তি এলো, তারা কি বলবেন?
ওরা তো সব আমাদের বাবা সাহেবের জন্য আসলো, এটা রাজনীতিক কোনো ব্যাপার নেই। ওনারা এসেছেন, বাবা সাহেব জন্মদিন আর জন্মদিন সবাই মানায়, পুরো ভারতবর্ষেই চলে, সেই জন্যই এসেছেন। এখানে বড় স্ট্যাচু আমরা করেছি, সব মালা এখন অনেকজনই আসবে মালা দিতে, এরকম সব সময় আমরা প্রোগ্রাম করতেই থাকি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজেন বাসর, আমার পরিচয় হচ্ছে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ জেলা জিএস আছি আমরা।
দাদা, বিগত কয়েকদিন আগে কাঁচরাপাড়ায় এসেছিলেন এবং আপনার নাম বলছে হালি শহরের চেয়ারম্যানের নাম করে কিন্তু বিজেপি যিনি প্রার্থী অর্জুন সিং কিছু কথা বলে গেছেন কেসে, এইগুলো কি বলবেন?
এরকম ধরনের কোনো কেস আমার নেই। কালকে যার জন্য কমিশনে আমি কমপ্লেন করেছি, দেখি কি অ্যান্সার আসে, কমিশন কি ব্যবস্থা নেয়, না হলে মানহানির মামলা করবো।
কোথায় কি হালি শহরের মাটিতে জমি নেই বলে কি এরকম কুৎসা করছে আপনার বিরুদ্ধে, এরকম মনে করছেন?
গরমে মাথা খারাপ হয়ে গেছে।
গরমে মাথা। আগামী দিনে কি মনে করছেন, হালি শহর থেকে কি লিড আরো বেড়ে যাবে বিধানসভা থেকে?
100% পারবে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.